সবাই বলে মেডিটেশন করো, এতে শরীর মন দুটোই সুস্থ থাকবে। আমি বিশ্বাস করি পরিষ্কার মন, শুদ্ধ বিচার আর একটা ভালো কাজ। আলাদা করে ঘন্টার পর ঘন্টা মেডিটেশন করার দরকারই নেই। এটাই আসল মেডিটেশন। প্রতিদিন যদি এইভাবে যোগা করা যায় তাহলে পেটের চর্বিও কমে আর চুলও খুব সুন্দর হয়। তোমরা বলবে সোনালি তোমার কেন কোমর ছাপানো চুল নেই? থাইরয়েড আর সুগার পেশেন্টকে গিয়ে জিজ্ঞাসা করো তাদের কি দুঃখ। আর যাদের মেডিটেশন করার ইচ্ছা বা সময় কোনোটাই নেই আমার মতন, শুভজিতের হাত ধরে নাও। রুট কেয়ার সলিউশন প্রত্যেক দিন রাতে চুলে অ্যাপ্লাই করো, এটা চুল পড়া বন্ধ করে। অ্যাক্টিভ ভাইটালাইজার, এটা কিন্তু সপ্তাহে তিন দিন ইউজ করে, নতুন চুল গজাবে। সাথে রুট কেয়ার শ্যাম্পু, এটার কম্বো প্রাইস হচ্ছে বারোশো উনপঞ্চাশ টাকা। আর সাথে যদি সিল্কি সফট স্মুথ হেয়ার চাও, আমার মতন মিল্ক প্রোটিনের এই রেঞ্জটা ইউজ করো। এটা একটা চুম্বেশ্বরী প্রোডাক্ট, যারা এটা একবার ইউজ করবে অন্য কোনো প্রোডাক্ট আর কিনবেই না। শ্যাম্পুর সাথে মিল্ক প্রোটিন মাস্ক আর মিল্ক প্রোটিন সেরাম একসাথে ইউজ করলে মাসে আর স্পা করতে হবে না আলাদা করে। এটা শিলমোহরটা আমিই দিয়ে দিলাম, একদম পয়সা ফেরত যদি কাজে না আসে। নাম্বারটা স্ক্রিনে মেনশন থাকলো।